হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করছি বন্ধু সবাই ভালো আছো। প্লিজ সবাই লাইভে চলে আসো। সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্ট করো। আর বন্ধু তোমরা আমার লাইভটা কোন জায়গা থেকে দেখছো বন্ধু প্লিজ একটু কমেন্ট করবে। প্লিজ সবাই লাইভে অ্যাড হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্ট করো। আর বন্ধু তোমরা যদি আমার লাইভে নতুন হয়ে থাকো বন্ধু প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তোমরা আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আমি সাপোর্ট পাবো। প্লিজ প্লিজ সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর বন্ধু তোমরা আমার লাইভটা কোন জায়গা থেকে দেখছো বন্ধু প্লিজ একটু কমেন্ট করবে। রবি হ্যালো হাই, কেমন আছো বলো? রবিন বলো কেমন আছো? তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি প্রত্যেক দিন আমার লাইভে আসো, আমাকে সাপোর্ট করো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ সাপোর্ট করার জন্য। প্লিজ কেমন আছো বলো, আর প্লিজ একটা লাইক করে দিবে। আর হ্যালো বন্ধু, তোমরা যারা যারা আমার লাইভে এখন অ্যাড হওনি, জয়েন্ট হওনি, প্লিজ সবাই লাইভে অ্যাড হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। রবিন বন্ধু কমেন্ট করেছো, ভালো আছি, তুমি কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি। খাওয়া দাওয়া হয়েছে তোমার? রবিন বন্ধু তোমার খাওয়া দাওয়া হয়েছে? প্লিজ কমেন্ট করবে। তারপর বলো। Thank you thank you, please like করে দেবে, ঠিক আছে? হাই বন্ধু, হ্যালো বন্ধু, প্রত্যেক দিনের মতন বন্ধু আজকেও লাইভে চলে এসেছি। আমি প্রত্যেক দিন একটা থেকে দুটো পর্যন্ত লাইভে থাকি। রবিন না ভাই কাজে আছি। আচ্ছা এখন কাজে আছে তাই তো, খাওয়া দাওয়া হবে তাই তো, কাজ করে তারপর খাওয়া দাওয়া করবে, ঠিক আছে, খাওয়া দাওয়া করে নেবে। তারপর বলো। অনেক অনেক ধন্যবাদ, কাজ করতে করতে তুমি আমার লাইভে এসেছো, অনেক অনেক ধন্যবাদ, thank you. তারপর বলো কি কাজ হচ্ছে তাহলে এখন, কিসের কাজ করো প্লিজ একটু কমেন্ট করবে। আর হ্যালো বন্ধু, প্রত্যেক দিনের মতন বন্ধু আজকেও লাইভে চলে এসেছি। আমি প্রত্যেক দিন একটা থেকে দুটো পর্যন্ত লাইভে থাকি বন্ধু, প্লিজ সবাই আমার লাইভে অ্যাড হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, জয়েন্ট হওয়ার জন্য। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি ইউটিউবে ভিডিও বানাও, তোমাদের যদি ইউটিউবের চ্যানেল থাকে, আইডি থাকে, প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওতে কমেন্ট করো। তোমার কমেন্ট দেখে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদেরকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে? তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, যারা যারা আমাকে এখনও সাপোর্ট করোনি, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করো। তোমরা আমাকে সাপোর্ট করলে সাপোর্ট পাবো। আর তোমাদের যদি কারো সাপোর্টের প্রয়োজন হয়, প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওতে কমেন্ট করো আর আমার ভিডিওতে লাইক করো। তোমাদের কমেন্ট দেখে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদের সবাইকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে? Thank you thank you, সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, জয়েন্ট হওয়ার জন্য। সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্ট করবে।
হাই বন্ধু, হ্যালো বন্ধু, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্লিজ তোমরা যারা এখন আমার লাইভে অ্যাড হওনি, জয়েন্ট হওনি, প্লিজ সবাই লাইভে অ্যাড হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। রবিন প্লিজ লাইভে অ্যাক্টিভ থাকলে প্লিজ একটা কমেন্ট করবে, ঠিক আছে? রবিন রবিন বন্ধু লাইভ অ্যাক্টিভ থাকলে প্লিজ একটা কমেন্ট করবে। আর হ্যালো বন্ধু, পাঁচজন বন্ধু এখন লাইভ অ্যাক্টিভ আছে বন্ধু, প্লিজ সবাই একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? পাঁচজন বন্ধু লাইভ অ্যাক্টিভ আছে বন্ধু, প্লিজ সবাই একটা করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর তোমরা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ একটু সাপোর্ট করো। আর তোমরা যদি ইউটিউবে ভিডিও বানাও, তোমাদের যদি ইউটিউবের চ্যানেল থাকে, আইডি থাকে, প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কমেন্ট থেকে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদের চ্যানেলটাকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে? সিজান হাই হ্যালো বলো, সিজান কেমন আছো বলো, সিজান কেমন আছে বলো। দশজন বন্ধু লাইভ অ্যাক্টিভ আছো, দশজন বন্ধু লাইভ অ্যাক্টিভ আছে বন্ধু, প্লিজ বন্ধু সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আমি ভিডিও বানাই, thank you Sijan, অনেক অনেক ধন্যবাদ সিজানকে। প্লিজ সিজান একটা লাইক করে দাও। আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি প্রত্যেকদিন আমার লাইভে আসো, আমাকে সাপোর্ট করো, অনেক অনেক ধন্যবাদ। প্লিজ সিজান একটা লাইক করে দাও, ঠিক আছে? আর যতজন বন্ধু আমার লাইভে অ্যাক্টিভ আছো, পনেরো জন বন্ধু লাইভে অ্যাক্টিভ আছো বন্ধু, প্লিজ তোমরা যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো, আমার লাইভে নতুন হয়ে থাকো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদেরকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে? সিজান সিজান প্লিজ একটা লাইক করে দাও, ঠিক আছে? সিজান কেমন আছো বলো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি আবার আমার লাইভে চলে এসছো, thank you. Sijan please একটা লাইক করে দিবা, কেমন আছে বলো। আর হ্যালো বন্ধু, তোমরা যারা যারা আমার লাইভে এখন অ্যাক্টিভ আছো, জয়েন্ট আছো, তোমাদেরকে বলছি, তোমাদের যদি কারো সাপোর্টের প্রয়োজন হয়, তোমরা আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক আর কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদেরকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে? হাই বন্ধু, হ্যালো বন্ধু, সবাই লাইভে অ্যাড হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। তোমরা যারা এখন আমার লাইভে অ্যাড হওনি, জয়েন্ট হওনি, প্লিজ লাইভে অ্যাড হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। আর সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্ট করো। তোমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়েছে নাকি প্লিজ একটু কমেন্টে জানাবে। ছজন বন্ধু লাইভে অ্যাক্টিভ আছো, ছজন বন্ধু লাইভে অ্যাক্টিভ আছো বন্ধু, প্লিজ সবাই একটা করে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। ছজন বন্ধু লাইভ অ্যাক্টিভ আছো বন্ধু, সবাই একটা করে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর তোমাদের যাদের সাপোর্টের প্রয়োজন আছে, তোমরা যারা যারা ইউটিউবে ভিডিও বানাও, প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদের সবাইকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে? হাই বন্ধু, ছজন বন্ধু লাইভ অ্যাক্টিভ আছে বন্ধু, ছজন বন্ধু লাইভ অ্যাক্টিভ আছে বন্ধু, প্লিজ তোমরা যদি ইউটিউবে ভিডিও বানাও, তোমাদের যদি সাপোর্টের প্রয়োজন হয়, প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কমেন্ট থেকে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদের সবাইকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম। কি অবস্থা ভাই? আমার অবস্থা ভালো। আকাশ, আকাশ রয় কেমন আছে বলো? আকাশ রয়কে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, জয়েন্ট হওয়ার জন্য। কেমন আছে বলো?
আকাশ রয়কে অনেক অনেক ধন্যবাদ বন্ধু, কেমন আছে বলো? তুমি আবার আমার লাইভে চলে এসেছো, তুমি আগেও আমার লাইভে এসেছো, অনেক অনেক ধন্যবাদ। Please. Miraj Islam, Miraj Miraj Islam, hi hello, কেমন আছো বলো বন্ধু, কেমন আছো? প্লিজ একটু কমেন্ট করো। তুমি যদি আমার লাইভে নতুন হয়ে থাকো প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? মিরাজ মিরাজ ইসলাম বন্ধু, আমার আমার অবস্থা এখন খুব ভালো, তোমাদের সব খবর কি বলো? আর প্লিজ বন্ধু, তুমি যদি আমার লাইভে নতুন হয়ে থাকো প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর তুমি যদি ইউটিউবে ভিডিও বানাও, তোমার যদি ইউটিউবের চ্যানেল থাকে, আইডি থাকে, প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট রাখো। তোমাদের কমেন্ট দেখে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদের সবাইকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে? আচ্ছা মিরাজ বন্ধু, তুমি লাইভে নতুন, অনেক অনেক ধন্যবাদ। লাইভে নতুন হয়ে তুমি আমাকে এত সাপোর্ট করছো, কমেন্ট করছো, লাইক করছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু। প্লিজ বন্ধু, তুমি আমার লাইভটাকে একটু সাপোর্ট করো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, ঠিক আছে? ফারজান আক্তার হাই হ্যালো বলো। ফারজান হাই হ্যালো, কেমন আছে বলো? সিজান হাই হ্যালো, বন্ধ করে দিবে। ফারজান কেমন আছো? আমি অনেক অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? সিজান হাই হ্যালো। ফারজান ফারজান বন্ধু প্লিজ তুমি যদি আমার লাইভে নতুন হয়ে থাকো প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? ফারজান বন্ধু প্লিজ তুমি যদি আমার লাইভে নতুন হয়ে থাকো প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর তুমি যদি ইউটিউবে ভিডিও বানাও, ঠিক আছে, এফ এফ খেলেন? আচ্ছা এফ এফ খেলি না, খেলি না, আমি খেলি না, ঠিক আছে, এফ এফ খেলি না বন্ধু, তুমি কি খেলো? আমি খেলি না, ঠিক আছে। আর ফারহান আক্তার বন্ধু প্লিজ তুমি যদি আমার লাইভে নতুন হয়ে থাকো প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর তুমি যদি ইউটিউবে ভিডিও বানাও প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট রাখো। তোমার কমেন্ট দেখে তোমার ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো। তোমাদেরকে বলছি প্লিজ তোমরা যদি ইউটিউবে ভিডিও বানাও, তোমাদের যদি ইউটিউবের চ্যানেল থাকে, আইডি থাকে, প্লিজ ইউটিউব আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদেরকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে? Thank you, অনেক অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। প্লিজ বন্ধু যদি তুমি আমার লাইভে নতুন হয়ে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? ভাই আস আসসালাকুম আলিম hello hi. Ayush Ayush hello, Ayush hi hello, কেমন আছো বলো? আয়ুষ বন্ধু আমি অনেক অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর নজন বন্ধু লাইভ অ্যাক্টিভ আছো, নজন বন্ধু লাইভ অ্যাক্টিভ আছো বন্ধু, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, ঠিক আছে? Thank you, অনেক অনেক ধন্যবাদ লাইক দেওয়ার জন্য। Pinku Pinku hi hello, Pinku Pinku hi hello, কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো। তোমাদেরকে বলছি বন্ধু বন্ধু তোমরা যারা যারা আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো তোমাদেরকে বলছি প্লিজ তোমরা যদি ইউটিউবে ভিডিও বানাও, তোমাদের যদি ইউটিউবের চ্যানেল থাকে, আইডি থাকে বন্ধু, তোমাদের যদি ইউটিউবের চ্যানেল থাকে, আইডি থাকে, প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদেরকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে?
হাই বন্ধু, হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? আশা করছি বন্ধু সবাই ভালো আছো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু। প্লিজ প্লিজ সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্ট করো, ঠিক আছে? হাই বন্ধু, হ্যালো বন্ধু, সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্ট করবে, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু লাইভে আসার জন্য, জয়েন্ট হওয়ার জন্য। সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তোমরা যারা যারা আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো বন্ধু, প্লিজ বন্ধু তোমরা যারা যারা আমার লাইভে অ্যাক্টিভ আছো বন্ধু, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? প্লিজ বন্ধু তোমরা যারা যারা আমার লাইভে এখন অ্যাক্টিভ আছো বন্ধু, প্লিজ সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, ঠিক আছে বন্ধু? সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, জয়েন্ট হওয়ার জন্য, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার জন্য। আর বন্ধু তোমরা যদি ইউটিউবে ভিডিও বানাও, তোমাদের যদি কারো সাপোর্টের প্রয়োজন হয়, প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কমেন্ট থেকে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদের সবাইকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, জয়েন্ট হওয়ার জন্য বন্ধু। প্লিজ সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু লাইভে আসার জন্য, জয়েন্ট হওয়ার জন্য। প্লিজ বন্ধু সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর বন্ধু তোমরা যারা যারা আমার লাইভটা এখন অ্যাক্টিভ আছো, লাইভে এখন জয়েন্ট আছো বন্ধু, প্লিজ তোমরা যদি আমার লাইভে নতুন হয়ে থাকো প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর বন্ধু তোমরা যদি ইউটিউবে ভিডিও বানাও, তোমাদের যদি ইউটিউবে চ্যানেল থাকে, আইডি থাকে, প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদের কমেন্ট দেখে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদের সবাইকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভ আসার জন্য, জয়েন্ট হওয়ার জন্য। প্লিজ বন্ধু সবাই একটু কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? হাই বন্ধু, হ্যালো বন্ধু, সবাই লাইভে চলে আসো, লাইভে অ্যাড হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও বন্ধু। প্লিজ প্লিজ সবাই লাইভে অ্যাড হয়ে যাও, জয়েন্ট। আমি প্রত্যেক দিন একটা থেকে দুটো পর্যন্ত লাইভে থাকি বন্ধু, সবাই আমাকে একটু সাপোর্ট করো। চারজন বন্ধু লাইভে অ্যাক্টিভ আছে বন্ধু, প্লিজ তোমরা যদি আমার লাইভে নতুন হয়ে থাকো বন্ধু, প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, ঠিক আছে? চারজন বন্ধু লাইভে অ্যাক্টিভ আছে বন্ধু, প্লিজ তোমরা যদি আমার লাইভে নতুন হয়ে থাকো বন্ধু, প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তোমরা আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আমি সাপোর্ট পাবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করার জন্য। আর তোমরা যারা যারা আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো, তোমাদেরকে বলছি তোমরা যদি ইউটিউবে ভিডিও বানাও, তোমাদের যদি ইউটিউবে চ্যানেল থাকে, আইডি থাকে, প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কমেন্ট থেকে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদের সবাইকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, জয়েন্ট হওয়ার জন্য, thank you. Please please বন্ধু, তোমরা যারা যারা এখন আমার লাইভে আসোনি, জয়েন্ট হওনি, প্লিজ সবাই লাইভে অ্যাড হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। প্লিজ বন্ধু তোমরা যারা যারা আমার লাইভে এখনো জয়েন্ট হওনি, অ্যাড হওনি, প্লিজ সবাই লাইভে অ্যাড হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। সবাই একটু সাপোর্ট করো। আর তোমরা যারা যারা ইউটিউবে ভিডিও বানাও, তোমাদের যারা যাদের ইউটিউবে সাপোর্টের প্রয়োজন আছে, সাবস্ক্রাইব লাইক কমেন্ট যাদের যাদের সাপোর্টের প্রয়োজন আছে বন্ধু, প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কমেন্ট থেকে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদের সবাইকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে?
হাই বন্ধু, হ্যালো বন্ধু, সবাই লাইভে অ্যাড হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্ট করবে, ঠিক আছে? প্লিজ প্লিজ বন্ধুরা সবাই একটু লাইভে অ্যাড হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্ট করো। আর তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু, প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তোমরা আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আমি সাপোর্ট পাবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, জয়েন্ট হওয়ার জন্য। সবাই কেমন আছো প্লিজ একটু কমেন্ট করো, ঠিক আছে? আর বন্ধু তোমাদের যদি কারো সাপোর্টের প্রয়োজন হয় প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কমেন্ট থেকে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদের সবাইকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে? প্লিজ বন্ধু সবাই চলে আসো। ভাই কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি। M D Toushif Toushif Ali Mondal, hello M D Toushif Ali Mondal দাদাভাই, আমি অনেক অনেক ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর প্লিজ দাদাভাই তুমি যদি আমার লাইভে নতুন হয়ে থাকো বন্ধু, প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর তুমি যদি ইউটিউবে ভিডিও বানাও, তোমার যদি ইউটিউবের চ্যানেল থাকে, আইডি থাকে, প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে সবাইকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে? হাই বন্ধু, হ্যালো বন্ধু, তোমরা যারা যারা আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করছো তোমাদেরকে বলছি, তোমাদের যদি কারো সাপোর্টের প্রয়োজন হয়, তোমরা যদি ইউটিউব চ্যানেলে ভিডিও বানাও, তোমাদের যদি ইউটিউবের চ্যানেল থাকে, আইডি থাকে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিলাম, আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে দিলাম। আমার একটা চ্যানেল আছে, এটি কি প্রমোশন করে দেওয়া যাবে? আচ্ছা প্রমোশন, তাই তো? হ্যালো বন্ধু, সবাই কেমন আছো? প্লিজ প্লিজ সবাই একটু লাইক কমেন্ট করবে, ঠিক আছে? সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, জয়েন্ট হওয়ার জন্য বন্ধু। প্লিজ বন্ধু তোমরা যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু, প্লিজ একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর তোমাদের যদি কারো সাপোর্টের প্রয়োজন হয় প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদের সবাইকে আমি ফুল সাপোর্ট করবো, কথা দিলাম, ঠিক আছে? Thank you thank you like করার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধু। Thank you বন্ধু, লাইক দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ বন্ধু। তোমরা যারা যারা আমাকে লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, তোমাদেরকে বলছি, তোমরা যদি ইউটিউবে ভিডিও বানাও, তোমাদের যদি ইউটিউবের চ্যানেল থাকে, আইডি থাকে, প্লিজ আমার ইউটিউব চ্যানেলে গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখে তোমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে তোমাদেরকে ফুল সাপোর্ট করবো, কথা দিলাম।